আলেমগণ যে কোনো ভুল করলে সাধারণত এলমগণের সমালোচনা করার মূলনীতি কি হবে? সুন্দর কথা বলছি। আলেমগণ কোনো ভুল করলে সাধারণ তালেবুল ইলম এদের সমালোচনার মূলনীতি কি হবে? বড় ভয়াবহ বিষয় হলো এখন কিসের যুগ? হ্যাঁ, ফেসবুকের যুগ। এই সমালোচনাগুলি যে আগে ছিল না এমনটা না, আগেও ছিল, কিন্তু এটা প্রকাশ পেত না। এখন পৃথিবীর কোনো কোনায় ছেড়ে দিলে গোটা বিশ্বে ছড়িয়ে যায়। তাই এই সব ক্ষেত্রগুলি আলেমদের ভুল নিয়ে এই ধরনের বড় সমালোচনা করা সেই ব্যক্তির চেয়ে নিম্ন পর্যায়ের ব্যক্তিদের কখনো উচিত নয়। যদি তার ভুলগুলি এতটুকু হতে পারে যিনি নিম্ন পর্যায়ের, তিনি আরো ঊর্ধ্ব পর্যায়ের কোনো বিজ্ঞ আলেমের কাছে সেটি জানাতে পারেন যে অমুক এটি ভুল করছেন, আপনি দয়া করে তাকে উপদেশ দিন, তাকে পরামর্শ দিন, তাহলে সেটি শোভা পায় এবং সেটি ভালো হয়। কারণ নিম্ন পর্যায়ের কেউ যখন সমালোচনা করে এবং প্রতিবাদ করতে যায়, তখন বিষয়টা দাঁড়ায় এর আরো উল্টা প্রতিবাদ চলে আসে, এই চলতে থাকে ফেসবুকের ঝগড়া। সেজন্য বলবো এগুলি অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, কিন্তু সেটি যদি আরো বিজ্ঞ আলেমের সহযোগিতা নিয়ে তাদের মাধ্যমে করা যায়, তাহলে জিনিসটি হয়তো একটা সমাধান হবে বা ভালো ফলাফল পাওয়া যাবে। না হলে শুধু পরস্পরে রেশারেশি, পরস্পরে ঠেলাঠেলি, এমনকি খারাপ ভাষায় গালিগালাজ পর্যন্ত চলে আসে। বেদাতি ও বিদাতকারী কি সমান অপরাধী? বেদাতি ও বেদাতকারী একই তো জিনিস। হয়তোবা প্রশ্নটা একটু অন্য হবে। এক হলো বেদাতি আর বেদাতের প্রতি আহ্বানকারী, দুটো কি সমান জিনিস? কথাটা খেয়াল করবেন না, দুটো সমান জিনিস নয়। একজন ব্যক্তির মাঝে বেদাত রয়েছে, কিন্তু তিনি এটি মানুষের মাঝে ছড়াচ্ছেন না, অন্যকে এই বেদাত করার জন্য উদ্বুদ্ধ করছেন না। আরেকজন ব্যক্তি তার মাঝে রয়েছে এবং সেদিকে সে মানুষকে আরো বেশি জোরালোভাবে আহ্বান জানাচ্ছে। তাহলে অবশ্যই যেই ব্যক্তি বেদাতের দিকে বেশি আহ্বান জানাবে সে বড় অপরাধী। এজন্য মুহাদ্দিসগণ অনেক সময় হাদিস গ্রহণের ক্ষেত্রেও দেখেছেন যে ব্যক্তি বেদাতের দিকে আহ্বান জানায় তার হাদিসগুলি গ্রহণ করেননি, নিজের মাঝে কোনো ত্রুটি থাকলেও যদি আহ্বান না জানায় সেই ক্ষেত্রে তাদের কাছ থেকেও গ্রহণ করেছেন। আল্লাহু আলাম। আমরা তো শেষ করে দিয়েছিলাম, আবার কুইজ আছে আপনাদের, প্রয়োজনে আরো একদিন আসবো, অসুবিধা নেই।
ইনশাআল্লাহ। আমার দুটি প্রশ্ন করেছেন, মা বাবাদের জামানায় যখন সমাজের রীতি অনুযায়ী সুন্নার বাহিরে গিয়ে বিবাহ পড়াতো, শেখ আমার প্রশ্ন হলো, ওই বিবাহ কি পরিপূর্ণ শুদ্ধ হয়েছে? যেমন তারা বিবাহর ক্ষেত্রে মেয়েকে কবুল পড়াতেন এবং মেয়ের বাবাকে দিয়ে বিয়ের মজলিসে ছেলেকে সরাসরি প্রস্তাব করাতেন না। জবাব, বিয়ের যেগুলি মৌলিক শর্ত এবং রোকন সেগুলি যদি হয় থাকে তাহলে বিয়ে শুদ্ধ হবে, যদিও হয়তো কিছু ত্রুটি রয়েছে। মৌলিক কি? সেটি হলো ইজাব কবুল, দ্বিতীয় হলো মোহর নির্ধারণ, সাক্ষী উপস্থিত হওয়া এবং মেয়ের জন্য অভিভাবকের সম্মতি উপস্থিত থাকা। এই মৌলিক বিষয়গুলি যদি পাওয়া যায়, অন্য ভুল থাকলেও বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি মা বাবার বিয়ে শুদ্ধ হয়ে না থাকে, তো নিজের থেকে মা বাবা এমত অবস্থায় মা বাবার দ্বিতীয় বিবাহ করানোর ক্ষেত্রে শুধুমাত্র প্রথম মা এর সন্তান ওলি হয়ে বাবাকে বিয়ের প্রস্তাব দিতে পারবে? এগুলি আসলে বেশি বাড়তি প্রশ্ন, প্রশ্নের তো সীমা থাকবে। ছেলে মায়ের ওলি হতে পারে, ছেলে মায়েরও ওলি হতে পারে। তা হলো মায়ের যদি দ্বিতীয় বিয়ের প্রয়োজন হয়, প্রথম স্বামী হয়তো মারা গেছে অথবা বিবাহ বিচ্ছেদ ঘটে গেছে, এখন এই মায়ের বাবা নেই, বাবার পরে চাচা তারা নেই, তাহলে ভাই তারাও নেই, তাহলে তার ছেলেও ওলি হওয়ার প্রাপ্তবয়স্ক যদি হয় সেও মায়ের ওলি হওয়ার যোগ্যতা রাখে, সেটি সিরিয়াল অনুযায়ী, পূর্বের যারা সিরিয়াল তাদের যদি না হয়। কোন আহলুল হাদিস সালাফি দায়ী আলেমের কি উচিত যে বিদআতি আলেম বক্তাদের সাথে একই প্রোগ্রামে বক্তব্য রাখা বা তাদের প্রোগ্রামে অংশগ্রহণ করা, এটি কি সালাফদের মানহাজ? মনে রাখবেন, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে দেরারে গিয়ে দাঁড়াতে, সালাত আদায় করতে নিষেধ করলেন। কোবা মসজিদ সর্বপ্রথম মদিনার পরিবেশে মসজিদ।
পার্শ্বেই ইহুদিরা আরেকটি এটাকে বিচ্ছিন্নতা বা বিভক্তি বা শত্রুতামূলক আরেকটি মসজিদ তৈরি করে, সেটিকেই সূরা তাওবায় মসজিদে দেরার হিসাবে চিহ্নিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব শক্ত করে বললেন, তুমি কখনো সেখানে গিয়ে দাঁড়াবে না। কেন শক্ত করে বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মসজিদে জেরারে যেতেন, ওই মসজিদে দেরারে যদি রাসূল সাল্লাম গিয়ে দাঁড়াতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বা তার ইবাদত কি ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে হইতো? হইতো নাকি কখনো? তা তো হইতে পারে না। রাসূল সাল্লাম তো দাঁড়াবেন আল্লাহর জন্যই, ইহুদিদের মতো মুনাফিকের মতো চিন্তায় দাঁড়াবেন না। কিন্তু কেন তাহলে আল্লাহ রাসূল সাল্লামকে বললেন তুমি সেখানে কখনো যাও না? নিষেধটা করলেন কেন এত শক্ত করে? নিষেধ করলেন এজন্যই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই মসজিদে যান, তাহলে যারা এত কিছু বুঝবেন না তারা দেখা দেখি বলবেন যে রাসূল সাল্লাম যেহেতু ওখানে গেছেন তাহলে আমাদেরও যেতে কোনো বাধা নাই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তো ভিন্ন চিন্তা নিয়ে ইবাদত করবেন না, তিনি আল্লাহর জন্যই করবেন। তারপরেও আল্লাহ রাসূল সাল্লাম তাকে কঠিনভাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিনভাবে নিষেধ করলেন সেই মসজিদে যেন কখনো না যায়। এটা হলো শিক্ষা। আমি মাজারে গিয়ে কখনো শিরকি কাজ করব না, তাই না? এটাই তো সাধারণ ধারণা। কিন্তু আমার মতো ব্যক্তি যদি মাজারে যায়, আম জনতা যখন দেখবে তারা ভাববে যে ওনার মতো ব্যক্তি যদি যায় তাহলে এখানে গেলে কোনো সমস্যা নাই। কথাটা বুঝবেন? এজন্য যদিও আমরা সেখানে গিয়ে কোনো শিরকি কাজ না করি, তবু আমাদের সেখানে যাওয়া জায়েজ হবে না, মানুষ যেন আমাদেরকে নিয়ে ধোকায় না পড়ে। সুতরাং কোন সালাফি আলেমের কোন কঠোর বেদাতি চরমপন্থী ব্যক্তির সাথে মিলে দাওয়াতি কাজ করা কখনোই উচিত নয়। এতে আম জনতা কিসে পড়বে? ধোকায় পড়ে যাবে যে অমুকের মতো ব্যক্তি যদি ওনার সাথে বসতে পারে তাহলে আমরা তার দর্শে কেন যাইতে পারবো না? আমরাও তো তাহলে তার প্রোগ্রামে যেতে পারবো। এটি অবশ্যই খেয়াল করা দরকার। এর অর্থ এই নয়। তাহলে দুটো জিনিস মনে রাখবেন। এক হলো, ধরে নেন এখানে একটি বিজ্ঞ ভালো আলেমদের প্রোগ্রাম হচ্ছে, এখানে কোনো বেদাতি আলেমকে আপনি দাওয়াত দিতে পারেন, যাতে এখানে আসে তিনি কি নিয়ে যাবেন, কিছু এখান থেকে শিক্ষা নিয়ে যাবেন। এটা নিষিদ্ধ নয়, এটা তো অবশ্যই আপনি দাওয়াত দেবেন। কিন্তু আপনি তার প্রোগ্রামে গিয়ে অংশগ্রহণ করতে পারবেন না, করলে মানুষেরা কি করবে? ফিতনায় পড়ে যাবে, বিপদে পড়ে যাবে, কোন দিকে দৌড়াবে মানুষ।
কারণ আপনার মতো ব্যক্তি হয়তো তার বেদাতে জড়িয়ে যাবে না, কিন্তু সাধারণ মানুষ যখন তার কাছে গিয়ে উঠা বসা করবে, কোন দিন তার বেদাতে একাত্মতা ঘোষণা করে জড়িয়ে যাবে, সেটি সাধারণ মানুষ টিকে থাকতে পারবে না। এই জন্য সালাফগণ বেদাতির সাথে উঠা বসা করাকে কঠিনভাবে সতর্ক করেছেন। এগুলি খেয়াল করা উচিত আমাদের।